প্রথম সেমিস্টারের মেজর বাংলার 6 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। মেজর বাংলার সিলেবাস থেকে আমাদের পড়তে হয় বাংলা সাহিত্যের ইতিহাস, তার প্রাচীন যুগ। আর বাংলার ক্ষেত্রে বলে রাখি, যেটা আমি প্রত্যেকটা বাংলার ক্লাসে বলেছি যে বাংলাতে 100-এ 100% কমন পেতে গেলে আমাদের সিলেবাসের কনসেপচুয়াল পড়তে হবে, মানে সিলেবাসের টপিক ধরে ধরে পড়তে হবে। আর এই শেষ মুহূর্তে এসে একদম যে 6 আর 10-এর প্রশ্নগুলো সাজেশন আকারে তৈরি করা, এটা কিন্তু বাংলার সিলেবাস থেকে যথেষ্ট কষ্টের ব্যাপার। তো আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে যে 6 আর 10-এর প্রশ্নাবলীকে মনে করেছি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেগুলোকে তোমরা আজকে পেয়ে যাচ্ছ। তো চলো সাজেশনটা শুরু করছি। যে কোশ্চেনগুলো প্রথমে আলোচনা করব সেগুলো 6 অথবা 10 উভয় নম্বরের জন্য পরীক্ষায় আসতে পারে। একদম টপিক ধরে ধরে আমরা কিন্তু প্রশ্নাবলীকে তোমাদের সামনে দেব এবং শেষে কিছু লিমিটেড কোশ্চেন বলে দেবো এখান থেকে, যে কোশ্চেনগুলো পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। বাংলা সাহিত্যের যুগ বিভাগ বলতে কি বোঝায়, যুগ বিভাগের প্রধান ভিত্তিগুলো পড়বে। বাংলা সাহিত্যের ইতিহাস চর্চার ধারায় যুগ বিভাগের প্রয়োজনীয়তা পড়ো। প্রাচীন ও মধ্যযুগীয় বাংলা সাহিত্যের বিভাজন কোন কোন বৈশিষ্ট্যের উপর নির্ভর করেছে সেটাও করো। তারপরে বাংলা সাহিত্যের যুগ বিভাগটা তো পড়তেই হচ্ছে, ইতিহাস চর্চার ধারা পড়তে হবে, প্রাচীন ও মধ্যযুগীয় সীমারেখা পড়তে হবে এবং ইতিহাস চর্চার প্রধান বৈশিষ্ট্যগুলো পড়তে হচ্ছে। পরবর্তী কোশ্চেন, প্রাচীন বাংলার সমাজ ও সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য, মধ্যযুগীয় বাংলার সামাজিক কাঠামো সাহিত্য কীভাবে প্রতিফলিত হচ্ছে সেটা পড়ো। প্রাচীন ও মধ্য বাংলার ঐতিহাসিক প্রেক্ষাপট বাংলা সাহিত্যের বিকাশে কী ভূমিকা দেয় সেটা, মধ্যযুগের বাংলার সামাজিক ও ধর্মীয় পরিবেশ সম্পর্কে বা ধর্মীয় পরিবেশ সাহিত্যে কীভাবে প্রতিফলিত হয়েছে, তুর্কি আক্রমণ থেকে একটা কোশ্চেন রাখা আছে। নেক্সট, চর্যাপদের সাহিত্যিক ও ভাষাগত গুরুত্ব মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। চর্যাপদ কি, চর্যাপদের সাহিত্যিক ও ঐতিহাসিক গুরুত্বটা পড়বে। তারপরে আসছি পরবর্তী কোশ্চেনগুলোতে, যেমন সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা যাই বলো না কেন, চর্যাপদকে ভাষাকে বা চর্যাপদের ভাষাকে কেন সান্ধ্য ভাষা বলা হয়, তুর্কি আক্রমণের ফলে বাংলা সাহিত্যে কি পরিবর্তন, এটা বড় অনুবাদ সাহিত্য থেকে, মঙ্গল কাব্য থেকে, বৈষ্ণব পদাবলী থেকে, রোমান্টিক প্রণয়োপাখ্যান থেকে এই প্রশ্নগুলো রাখা আছে। আর একটা কথা এখানে লিখে দিচ্ছি সংক্ষেপে, মেজরের এবং মাইনরের এমআই, মেজর এবং মাইনরের সিলেবাসটা প্রায় 90% কিন্তু সেম। আজকে আমরা মেজরে আলোচনা করছি, তো মেজর কোর্সে যাদের বাংলা সাবজেক্টটি রয়েছে আমি তোমাদেরকে বলবো মাইনর কোর্সের আমরা যে বাংলার সাজেশনটা আলোচনা করব সেটাও তোমরা ফলো করো, তাতে তোমাদেরই কিন্তু সুবিধা। আর এখানে থাকা প্রত্যেকটা কোশ্চেন বারংবার বলছি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পরীক্ষা নিরীক্ষা করার পরেই কিন্তু তোমাদের সামনে তৈরি করা হয়েছে। 10 নম্বরের কোশ্চেনে আসি। 10 নম্বরের প্রথম যে কয়েকটা কোশ্চেন ওভারঅল আমরা তৈরি করেছি, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে প্রতিফলিত সমাজচিত্র, বাংলা সাহিত্য অনুবাদ শতকের গুরুত্ব, বৈষ্ণব পদাবলী কি, কটি যুগ পর্যায়ে ভাগ করা হয়, প্রত্যেক যুগের বৈশিষ্ট্য, অনুবাদ কাব্যধারায় মালাধর বসুর কৃতিত্ব, বাংলার সমাজ সাহিত্য সংস্কৃতি, তুর্কি আক্রমণের প্রভাব। এই কয়েকটা কোশ্চেন এক্সট্রা অর্ডিনারি, এগুলোকে বেশি জোর দিয়ে পড়তে হবে। তবে সিলেবাস ধরে ধরে, টপিক ধরে ধরে আমরা কিছু কোশ্চেন রেখেছি, মোটামুটি অল্প কিছু কোশ্চেন রয়েছে। বাংলা সাহিত্যের যুগ বিভাগের ধারণা, তারপরে যুগ বিভাগের বিভিন্ন ভিত্তি, বাংলা সাহিত্যের যুগ বিভাগের ভিত্তি আলোচনা, প্রাচীন ও মধ্যযুগের বিভাজনের যে যৌক্তিকতা সেটা, বাংলা সাহিত্যের ইতিহাস চর্চার বিকাশ ও তার প্রধান ধারাগুলো পড়বে, এখানে ঐতিহাসিক গুরুত্ব, সামাজিক প্রেক্ষাপট এগুলো পড়বে। নেক্সট মধ্যযুগীয় বাংলা সমাজ সংস্কৃতির প্রতিফলনটা পড়বে, তুর্কি আক্রমণ থেকে এখানে কোশ্চেনটা রয়েছে, এবং বাকি কোশ্চেনগুলো যেমন চর্যাপদের বাংলা সাহিত্যের আদি গ্রন্থ বলা হয় কেন, ভাষা বিষয় ও সাহিত্যের গুরুত্বের আলোকে আলোচনা করো, চর্যাপদের ভাষা ও ভাবধারার বৈশিষ্ট্য পড়বে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাব্যিক বৈশিষ্ট্য পড়বে, মঙ্গল কাব্যের উদ্ভব বিকাশ ও সামাজিক তাৎপর্য পড়ো, বৈষ্ণব পদাবলীর প্রেম ধারণা পড়ো বা প্রেম ভাবনা পড়ো। এখানে যে কোশ্চেনগুলো আছে এগুলো দেখে রাখো। তো যেমনটা বললাম, এই কোশ্চেনগুলোকে মিস করবে না, যেটা এখানে রয়েছে আমি মার্ক করে দিচ্ছি, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো যাই হোক, নিচে আসছি, সরি উপরে আসছি। এখানে তোমরা আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এই যোগাযোগ নম্বরটা সেভ করে রাখো, কারণ পরের সেমিস্টারের নোটপত্র সংগ্রহ করতে হলে এই নম্বরেই তোমাদের যোগাযোগ করতে হবে, 738404153 6। Study care WB YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। মাথায় রাখবে এই একটাই জায়গা, সেটা হচ্ছে study care WB, যেখানে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পরীক্ষা নিরীক্ষা করার পরেই সাজেশনগুলো প্রোভাইডেড করা হয়, পেইড নোটসও কিন্তু প্রোভাইডেড করা হয়। পেইড নোটসের জন্য এই নম্বরে যোগাযোগ করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।